বলিউডের এই শাশুড়ি নিজে অভিনেত্রী হয়ে ছেলের জন্য এনেছেন নায়িকা বউ। কারোর সাথে বৌমার গলায় গলায় ভাব, কেউ আবার ছেলের বউকে দেখতেই পারেন না। জয়া বচ্চন কি দেখুন না। ঐশ্বর্য জয়ার কথা কাটাকাটি এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। এরা কেউ নিজে পছন্দ করে ছেলের বউকে আনেননি, তবু তো দেখুন না করিনাকে কতটা আপন করে নিয়েছেন শর্মিলা ঠাকুর, এমনটাই বলেন নেটিজেনরাও। এরকম বলি শাশুড়ি আছেন অনেকেই, শুধু জয়া বা শর্মিলা নন। বলিউডের এই নায়িকাদের শাশুড়িরা কেমন জানেন? বৌমার সাথে তাদের সম্পর্ক কেমন দেখুন এই ভিডিওতে। শাশুড়িমা এবং বৌমার মধ্যে কেমন সম্পর্ক, এই প্রশ্ন ঘরে ঘরে। কেউ বলেন মা মেয়ের সম্পর্ক, আবার কেউ বা বলেন এই সম্পর্ক টক ঝাল মিষ্টি। শাশুড়ি এবং বৌমা যখন দুজনেই সেলেব, তখন তাদের সম্পর্ক ঠিক কেমন হয়? দুই ছেলের মা করিনা কাপুর। করিনার প্রশংসা বারবার শোনা গিয়েছে শর্মিলার গলাতে। বৌমার ঠিক কোন বিষয়টি পছন্দ করেন শাশুড়ি? একবার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, আমি যদি কোনো মেসেজ করি আমি জানি তুমি ঠিক উত্তর দেবে। সাইফ তো দেবেই না, সোহাও অনেক দেরি করে উত্তর দেয়, কিন্তু তুমি উত্তর দেবেই, আমি জানি। এদিকে জয়াকে বারবার রায় সুন্দরীর নিন্দা করতে শোনা গিয়েছে। একবার এক সাক্ষাৎকারে তো বলেই দিলেন, আমার বয়স হয়েছে, আরও একটু সম্মান করতে হবে আমাকে। বচ্চন পরিবারে ঐশ্বর্য জয়ের সম্পর্ক নিয়ে নানান কানাঘুষো রয়েছে। শোনা গেছে নিজের মেয়ে শ্বেতাকে বৌমার থেকে বেশি গুরুত্ব দেন, কিন্তু নেটিজেনরা বলেন কখনোই শর্মিলা ঠাকুর সোহা আলী খানের সাথে করিনাকে তুলনা করেন না। এদিকে সোহার শাশুড়ির সাথেও তার খুব ভালো সম্পর্ক। কুণাল খেমুর মা জ্যোতি খেমুর আদরের তিনি। জ্যোতি খেমু নিজেও ছিলেন বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। প্রথমে অমৃতা সিংয়ের সাথে বিয়ে হয়েছিল সাইফের, তবে সেই বিবাহিত জীবন খুব একটা সুখের ছিল না, তাই ভেঙে যায় সেই সম্পর্ক। তবে নাতি নাতনিদের সাথে এখনও সময় কাটান শর্মিলা। সমাজে অনেকেই বলেন বৌমারা মেয়ের মতো আর শাশুড়ি মায়েরা মায়ের মতো, কিন্তু বৌমা বা শাশুড়ি কেউই মেয়ে বা মা নন। এমন অনেক পরিবারই দেখা যায় বৌমাদের মায়ের মতোই স্নেহ এবং ভালোবাসা দিয়ে যত্ন করে রাখেন শাশুড়ি মায়েরা। মা এবং শাশুড়ি মায়ের ব্যবধান সেখানেই ঘুচে যায়, কিন্তু শর্মিলা সেটা মনে করেন না। তার কাছে মেয়ে ও বৌমার যথেষ্ট পার্থক্য রয়েছে। তিনি মনে করেন একজন মেয়ে যখন বাড়িতে বউ হয়ে আসে তখন আপনার উচিত তাকে ভালোভাবে স্বাগত জানানো, তাকে সহজ হতে দেওয়া, তাকে যত্ন করা। এক সাক্ষাৎকারে এই কথা বলার পরেই শর্মিলা ঠাকুরকে প্রশংসায় ভরিয়েছিলেন নেটিজেনরা। বলিউডের এই শাশুড়ি নিজে অভিনেত্রী হয়ে ছেলের জন্য এনেছেন নায়িকা বউ। কারোর সাথে বৌমার গলায় গলায় ভাব, কেউ আবার ছেলের বউকে দেখতেই পারেন না। জয়া বচ্চন কি দেখুন না। ঐশ্বর্য জয়ার কথা কাটাকাটি এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। এরা কেউ নিজে পছন্দ করে ছেলের বউকে আনেননি, তবু তো দেখুন না করিনাকে কতটা আপন করে নিয়েছেন শর্মিলা ঠাকুর, এমনটাই বলেন নেটিজেনরাও। এরকম বলি শাশুড়ি আছেন অনেকেই, শুধু জয়া বা শর্মিলা নন। বলিউডের এই নায়িকাদের শাশুড়িরা কেমন জানেন? বৌমার সাথে তাদের সম্পর্ক কেমন? দেখুন এই ভিডিওতে। শাশুড়িমা এবং বৌমার মধ্যে কেমন সম্পর্ক, এই প্রশ্ন ঘরে ঘরে। কেউ বলেন মা মেয়ের সম্পর্ক, আবার কেউ বা বলেন এই সম্পর্ক টক ঝাল মিষ্টি। শাশুড়ি এবং বৌমা যখন দুজনেই সেলেব, তখন তাদের সম্পর্ক ঠিক কেমন হয়? দুই ছেলের মা কারিনা কাপুর।